আর হালা আমার খুব ভালো, তোরা গাইটা গুইটা ফুটাইস পাশ দিয়া যে হলে দেওয়া মারতাছ।
আপনি কি পাগল হয়ে গেলেন? আপনি দেখে মায়া ওখানে।
আরে কান্দা কাটি দরকার নাই। ওই সালাম করছ, এই এই সালাম করো, শ্বশুর সালাম করো, সালাম করো, সালাম করো।
এই সালাম
সালাম করবো না তোমার সাথে।
হুম হুম ওই যে সুমন্দি রে, সুমন্দি সালাম করো, জানো ওগা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা শরবত খাও, শরবত খাও, দাও বিদায় করো।
তা ওই আমাকে একটু দূরের রাস্তা, গড় সব কই জানি যাইতে হবো টাঙ্গাইল।
হ্যাঁ এই তো বাবা হয়ে গেছে, হয়ে গেছে।
বসে না, কত দূর যাওয়া লাগবো?
খাওয়া দাওয়া হয়তো কোনো সমস্যা নাই।
না না
না, খাওয়া দাওয়া যা হয়েছে আলহামদুলিল্লাহ।
এই জামাই বউরে খাওয়াই দেন,
এবার খাওয়ান আমরা পাইতে খাই না, না না
না, এরকম খান কোনোদিন খাই নাই।
এটাও শিখাই দেওয়া লাগে।
গড়ক সবাই খাওয়ান দান ভালো হয়েছে।
না, খুব ভালো হয়েছে।
না আলহামদুলিল্লাহ, যা দিছে দিছে।
জামাই কি জু পায় না নাকি খাওয়ার?
চাউলটা হয়তো একটু মোটা, চাউলটা একটু মোটা,
না, হ্যাঁ,
থাকবে আর করার দরকার নাই।
এটা সরাও, সরাও,
যা গল্প করছিল এখানে বৈশা।
খালি।
আচ্ছা এরম থাক।
নামো, এটা নিয়ে নামো।
এই আহো
নাম তো দে, না
আও আও
আহো বউ আহো।
আমার যাও নাকবো, দূরের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, বিদায় দিয়ে দেন, বিদায় দিয়ে দেন,
আও,
নামো,
দূরের রাস্তা বিদায় দিয়ে দেন।
এই দে নামো, সাইড হইয়া।
দুলা ভাই, পিছনে 8 কিলো।
হ্যাঁ না, এই জামা সরো।
যাও।
হুম, জুতা দাও, জুতা।
আসো আসো আসো।
হুম, যাও সামনে যাও, শ্বশুর বগলে যাও।
এই যে বউ।
বিয়ে বাড়িতে অনেক কথাবার্তি হয়। আমি যা কইছি, যা আলাপ হইছে, আমার বয়স হয়েছে, কুসুমতে কি কইয়া বেলাই, আমার একটা ছেলে একটা মেয়ে, ওই তো ছেলেটা, কোনো রাগ টাগ করেন না, আমি ক্ষমা প্রার্থী। আমার মেয়েটা আপনাদের কাছে তুইলা দিলাম, আপনারা সুন্দরভাবে আমার মেয়েটা দেখবেন। আমার খুব কষ্টের মেয়ে।
তা ওই চিন্তা করেন না, শালা যখন বিয়া করেছে ছোট থেকে বড় করছি ওরে, ওর সম্পূর্ণ দায়িত্ব আমার। আসলে দুই চার কথা রাগারাগি বিয়ে আমাদের হয়, তাই না?
তাহলে আপনি কোনো চিন্তা করবেন না, আমার ভাই বউ মনে করেন আমার বোনের মতো থাকবো, কান্দেন না।
হ্যাঁ, আপনার বোন হ্যাঁ হ্যাঁ থাকবো। আর হালা আমার খুব ভালো, তোরা গাইটা গুইটা ফুটাইস পাশ দিয়া যে হলে দেওয়া মারতাছ।
আপনি কি পাগল হয়ে গেলেন? আপনি দেখে মায়া ওখানে।
আরে কান্দা কাটি দরকার নাই। ওই সালাম করছ, এই এই সালাম করো, শ্বশুর সালাম করো, সালাম করো, সালাম করো।
এই সালাম
হুম হুম, ওই যে সুমন্দি রে, সুমন্দি সালাম করো, জানো ওগা। হ্যাঁ হ্যাঁ
থাক থাক, বাইসে থাকো।
থাক থাক থাক, তা ওই কান্দুন না তো নি, ওটা তো আমার বাড়িতে গেছে।
ভাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গড়ক সব ই করুন, দেরি বৃষ্টি হবে।
মোতালেব ভাই, বিদায় দিয়ে দেন, বিদায় দিয়ে দেন।
বউ ধরো, বউ ধরে নিয়ে আন দুলাভাই আসছে, চিন্তা করিস না। যা গাড়িটা ফুটাইতেছে যাওয়ার সময় তোরা। গাড়ি কে ঠিক মতো আছে? ঘটক সাহেব মুরা ঘটক কান্দ।
জামাইরে ধরে। হ্যাঁ
আমরা ছেলে ভালো আদর হয়ে লাগবো।
আরে কান্দা কাটি ভাই, আমার বাইতে তো কথা আছে।
আরে কান্দন লাগবো না,
কান্দিস না, কান্দিস না, কান্দিস না, যা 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 যা।
একটু আগে দেন আপনারা গাড়ি মতো।
আসো আসো আসো।
হ্যাঁ যান, বউ ছাড়িস না।
না বউ সামনে যাবো না।
বউ ধরেই শক্ত করে।
আমারে ধরো, ধরছি ধরছি।
হ্যাঁ আরে এটা দর্শক তুমি।
ও ধরবা খুলে দেন না।
ও
গাড়ি কই?
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়িওয়ালাই মানে একটু এগিয়ে রাখছে।
পাগলি কান্দে না, অনেক কান্দে, অনেক কান্দে।
আরে এত টাকা মেকআপ করছি 20,000 টাকা
কান্দে না গো, কান্দে না।
হ্যাঁ দুই দিন আগে পরে বিয়ে ওই তুই আমার হালাই তো কান্দে না।
বাবা রে, আমি একলা হয়ে গেলাম রে বাবা।
আরে আমি কান্দাটা ফিরে মুরব্বি তো।
আরে মুরব্বি তো তাহলে ভাই।
আরে আপনারা এই বউ নয় ধরো বউ।
ধরছি ধরছি।
এই বউ ধরেন, বউ ধরেন।
হ্যাঁ
এই ওখানে গেছে।
হ্যাঁ এই কে রাখেন হয়েছে?
এই বউ ওখানে গেছে।
ও বাবা কেন
এই গড়ক বউ অজ্ঞান হয়েছে।
আরে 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 আপনি যদি কান্দেন তাহলে তো এই যে মেয়ে অজ্ঞান হয়ে গেছে গা।
ধরো ধরো,
হ্যাঁ গাড়ি তুলছেন।
গাড়িতে এসি আছে,
গাড়ি তুলুন।
গাড়িতে এসি আছে, গাড়িতে এসি আছে, গাড়িতে এসি আছে।
আরে আরে আমার
ওই গাড়িটা খুল দে, যাও যাও, বউটাকে উঠাও,
আরে আমার দিয়া যাই
বউটা এই হালা করে যা, বউ নিয়ে যা ভিতরে।
আমারে।
আরে রাখো, হাই রে হাই বাকি
আরে ওটো ওটো দুলা ভাই আটকায়েন।
এই বীরের মধ্যে তোমার হসুর তো কোলা হইতেছে না।
আব্বা আপনি টেনশন করেন না।
হ্যাঁ যাও যাই ঘরে হিলাও ঘরে মিহি
আরে যাও স্যার। আর দাহাতা খালি বহাই না।
যাও, এই যা।
বাই দুলা ভাই,
হ্যাঁ তুই, আমি যাইতেছি, তুই যা যা।
বাই বাই।
হ্যাঁ বয় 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 বয়।
ভাবি এদিকে চাপেন।
এই
আমরা সাদা যাই গিয়া।
এই হ্যাঁ হ্যাঁ মেরে দাও, মেরে দাও, মেরে দাও, দে মেরে দাও, মেরে দাও। এই হর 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 হর,
বাবা গো বাবা,
এই কান্দা কাটি দরকার নাই।
ও ভাই গো ভাই ভাই
তাহলে তাই বিয়াই তাহলে যাইেন, আপনাদের ই রইল।
আচ্ছা দেখো না যান।
হ্যাঁ তাহলে আমাকে দোয়া টোয়া করেন, দূরের রাস্তা, টেনশন করি না জানি।
এই তোমরা পিছাও।
হ্যাঁ তাহলে আপনারা যাইেন গা, বউ বাচ্চার দাওয়াত আপনাকে সবারই। হ্যাঁ।
আরে এবা করলে কি আর হয়? আপনি ফিরে আইন আপনার আব্বারে।
আপনি অস্থির হবেন না তো ভাই, ভাই আপনি অস্থির হবেন না।
হ্যাঁ ঠিক আছে, বিপদে হালাটারে বিয়া করে আবারে। যান যান যান, ওরা ওরা বিলাই, বিলাই।